হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা খাজার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খাজা বানাবো। খাজা বানানোর জন্য প্রথমে নিয়ে নিব 1 কাপ ময়দা, স্বাদ মতো দিয়ে দিব লবণ, 4-5 চামচ এখন সাদা তেল দিয়ে দিব। সবগুলো উপকরণ দিয়ে এখন ভালো করে মেখে নেব। আমার মাখানো হয়ে গেছে। হাতে মুঠো করলে যদি মুঠো হয়ে যায় তাহলে বুঝবেন মাখানোটা হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে খাজার জন্য ডো বানিয়ে নেব। ডোটাতে অল্প অল্প করে জল দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। ডোটাতে একেবারে জল দিলে ডোটা ভালো হবে না। ডোটা অল্প অল্প জল দিয়েই বানিয়ে নিতে হবে। ডোটা বানানো হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি ডোটা কীরকম বানাবেন। একটা ঢাকনা দিয়ে এখন 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন খাজার জন্য শিরা বানিয়ে নেব। 1 কাপ দিয়ে দিব চিনি, একই মাপে দিয়ে দিব জল। চিনি আর জলটাকে ভালো করে মিলিয়ে নেব। চিনি আর জলটাকে ভালো করে মিলিয়ে নিয়েছি। খাজার জন্য শিরাটা হয়ে গেছে। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি শিরাটা কীরকম বানাবেন। এইরকম যদি শিরাটা হয়ে যায় আঠালো, তাহলে বুঝবেন শিরাটা হয়ে গেছে। 30 মিনিট পর ব্যাটারটাকে এনে আবারও ভালো করে মেখে নেব। ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এখন ছোট ছোট করে 5টা ডো বানিয়ে নেব। একই সাইজের 5টা ডো বানাবো। অল্প কর্নফ্লাওয়ার ছিটিয়ে এখন রুটিটা বেলে নেব।
রুটিটা বেলানো হয়ে গেছে, এখন একটা থালাতে উঠিয়ে নেব। একইভাবে আরও 4টা রুটি বেলে নিয়েছি। অল্প কর্নফ্লাওয়ার দিয়ে এখন রুটিটাকে বসিয়ে দেব। রুটিটার উপরে তেল লাগিয়ে নেব ভালো করে। তার উপরে অল্প কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব, ভালো করে লাগিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নেওয়ার পর আরেকটা রুটি বসিয়ে দেব। একইভাবে তেল লাগিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। সাদা তেল নিয়েছি। এভাবে এখানে 5টা রুটি বসিয়ে নিয়েছি।
কিভাবে তেল লাগিয়ে এখন কর্নফ্লাওয়ারগুলো ভালো করে লাগিয়ে দিয়েছি।
এখন ভালো করে রোল করে নেব। এখানে জল লাগিয়ে ভালো করে সিল করে নেব, না হলে ভাজার সময় খুলে যাবে। আবারও ভালো করে রোল করে নেব।
রোলটা বানানো হয়ে গেছে।
সাইডেরগুলো একটা ছুরি দিয়ে কেটে দিব। এখন ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কাটা হয়ে গেছে। একটা লেচিকে উঠে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে।
সবগুলো লেচি বাটিতে উঠিয়ে নিয়েছি।
এখন একটা লেচি বেলে দেখাবো। হাত দিয়ে একটু লেচিটা চিপে দেবো, তারপর কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব।
লেচিটা বেলানো হয়ে গেছে। একইভাবে আরেকটা লেচি বেলে দেখাচ্ছে।
এটাও বেলানো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি।
খাজাগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। একটা একটা করে খাজা তেলের মধ্যে ছেড়ে দেব। যখন তেল থেকে খাজাগুলো উপরে উঠে যাবে, খাজাগুলোকে উল্টে দেব। হালকা আঁচে খাজাগুলোকে ভেজে নেব। খাজাগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
খাজাগুলোকে উঠিয়ে নিয়েছি। একটা একটা করে খাজা শিরার মধ্যে দিয়ে একটা চামচের সাহায্যে শিরাটাকে ভালো করে লাগিয়ে উঠিয়ে নেব। একইভাবে সবগুলো খাজা উঠে নিয়েছি। একটা খাজাকে ভেঙে দেখাচ্ছি খাজাটা কত সুন্দর হয়েছে। আজকে এই খাজার নতুন রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।